হে হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, কেননা আমার ভয়েসটা তোমরা একটু বুঝতে পারছো চাপা চাপা লাগছে। I mean আমার ঠান্ডা লেগেছে, যার কারণে আমি ভিডিওগুলো খুব প্রচণ্ড শরীর খারাপের কারণে আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি। তো আজকে ফাইনালি ভিডিওটা এডিট করার টাইম পেয়েছি। তো এই তো এটা ছিল দীপাবলি মানে কালী পুজোর দিন। তো কালী পুজোতে এই যে আমি এরকমভাবে সেজে গুজে চলে গেছিলাম, তখন বসেছিলাম। বসে থাকার পর দেখো ব্রাহ্মণ চলে এসেছে। তো এইগুলো ছিল ঠাকুরের রূপোর টিকলি, মহাদেবের রূপোর বেলপাতা, এরকম আরও অনেক কিছু ছিল। তো সেগুলো আমাকে ব্রাহ্মণ বলে দিয়েছিল যেগুলো পুড়িয়ে দিতে। তো সেইগুলোই আমি দেখো মাকে আর হচ্ছে তোমার বাবা ভোলেনাথকে এই যে পরিয়ে দিচ্ছিলাম। তো প্লিজ তোমরা আমার ভয়েসটাকে অ্যাভয়েড করো, কেননা আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। তো এই যে দেখো আমি মাকে সমস্ত কিছু পরিয়ে দেওয়ার পরে অনেক কাজ ছিল যেগুলো আমি করেছি একা নিজে হাতে, আরও ছিল সাথে ফল কেটেছি। তারপরে এই যে ব্রাহ্মণের সাথে সাথে আরও আমাকে বলে দিচ্ছিল যেগুলো করার জন্য, সেগুলো আমি হাতে হাতে করে দিচ্ছিলাম। তো এই যে এটা ছিল কলা, যাই হোক আমি নাম মানে কি বলে এটাকে ঠিক বলতে পারছি না, বাট আমাকে বলেছিল যে সিঁদুর লাগাই দিতে, তো আমি সিঁদুরগুলো লাগিয়ে দিচ্ছিলাম কলার ওপরে। তো তারপরে এই যে দেখো এইদিকে প্রদীপে আমি তেল দিয়ে প্রদীপটাকে জ্বালানোর ব্যবস্থা করছিলাম। তো এই যে প্রদীপটা জ্বালানো হয়ে যাওয়ার পরে আমি দেখো পুজো শুরু হয়ে যায়, তখন আমাকে বলা হয় শঙ্খ বাজানোর জন্য। তো আমি শঙ্খ খুব একটা বাজাই না, পারি না, তাও চেষ্টা করেছি। তো দেখলাম ভালোই পারছিলাম আমি, তো আমি নিজেও শিখেও গেলাম শঙ্খ বাজানোটা। তো আমারও বেশ ভালোই লাগছিল। তো এই যে এই যে দেখো পুজো শুরু হয়ে গেছে।
তো অলরেডি অনেকটা গেছে।
পুজো এগিয়ে যাওয়ার পর এই যে দেখো মাকে বরণ করা হচ্ছে। তো মায়ের অনেকটা পুজো হয়ে গেছিলো সেই টাইমটাতে। আর প্লিজ তোমরা আমার ভয়েসের পাশে যে গান বাজনাগুলো বাজছে সেগুলো অ্যাভয়েড করো, কেননা এখন রাস, আমি রাসের সময় ভিডিওটা এডিট করতে বসেছি, বাড়ির পাশে প্রচণ্ড মাইক বাজছে, তো সেইটাই তোমরা বুঝতে পারছো হয়তো। তো প্লিজ ওটাকে অ্যাভয়েড করে আমার ভিডিওটা ভালো করে পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে দেখো তারপর এখানে আঠাশটা প্রদীপ ছিল যেগুলো আমাদের জ্বালাতে বলা হয়েছিল। তো এই যে দেখো আমরা প্রদীপগুলো ভালো করে তেল দিয়ে সলতে পাকিয়ে নিয়ে এই যে আমি জ্বালাচ্ছিলাম প্রদীপগুলো। তো প্রদীপগুলো জ্বালানো হয়ে যাওয়ার পর দেখো কত সুন্দরটা না লাগছে, আমার তো খুব ভালো লাগছিল। তো এই যে আমরা দুইজন মানে দুই বান্ধবী মিলে এগুলো করেছি, বলতে পারো আমরা দুইজন মিলে আমরা সমস্ত কাজ করেছি, পুজোর আয়োজন করেছি। তো আমার পুজোর আয়োজন করতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি আরও করি এইগুলো। তো তারপর দেখো এখন আরতি করা হচ্ছে। তো আরতি হয়ে যাওয়ার পরে এই দেখো যজ্ঞ করা হচ্ছিল। তো যজ্ঞের আগুনের শিখাটা দেখো কতটা উঁচুতে উঠছিল। তো আমার তো খুব ভালো লাগছিল দেখতে, মাকেও প্রচণ্ড রকমভাবে ভালো লাগছিল। আমি তো মায়ের দিকেই তাকিয়েই ছিলাম বেশিরভাগ টাইমটা। তো এই যে যজ্ঞ হয়ে যাওয়ার পরে যজ্ঞের টিপটা আমি পরে নিয়েছি। তো বলো আমাকে কেমন লাগছে। তো যাই হোক, তখন রাত সাড়ে তিনটে বাজে, মানে ওই ভোরবেলা এরকম হয়ে গেছিলো। তো তারপর পুজো শেষ হতে ভোর টাইম হয়ে গেছিলো। তো এই যে প্রসাদ, ফাইনালি প্রসাদ খেয়ে, এই যে ভোগ প্রসাদ মানে খিচুড়ি খেয়ে অবশেষে আমরা শেষে বাড়ি যাই ভোরবেলা, তখন সাড়ে চারটে বাজে। তো আজকের মতো এখানেই টাটা। অ্যান্ড আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর আমার এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করে দিয়ে যেও। টাটা।